ছিল না। যখন আমরা তার কাছে ছিলাম তখন আমরা তার রবুবিয়তের স্বীকৃতি দিতাম, দিনে রাতে রবের স্বীকৃতি দিতাম, রবের নাম জপতে থাকতাম। এই রবকে যেন আমরা ভুলে না যাই। দুনিয়াতে এসে দুনিয়াতে এসে রব, আল্লাহ তাআলা রব বলছেন, আল্লাহ তাআলা সৃষ্টিকর্তাও বলেন নাই, পালনকর্তাও বলেন নাই, অন্য কোন তার গুণবাচক নামের শব্দ অর্থ নেয় না, নিচে রব। দুনিয়াতে এসে রবকে যেন ভুলে না যায়, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন আমরা উত্তর দিয়েছিলাম, ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব, অবশ্যই। এই কথার সাক্ষী নিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করছে। হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রব। আমরা জানি রবকে ভুলে না যাই, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ওয়াদা নিয়ে, আমাদেরকে ওয়াদার সাক্ষী নিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করছে। দুনিয়াতে এসে আমরা রবকে ভুলে গেছি।